আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান KashBon Courier থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব আপনারা ইতিমধ্যে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেনি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। শুধু তাই নয়, ভিডিওটি যদি ভালো লাগে বা যাদের ভিডিওটা প্রয়োজন হবে, মোটামুটি যারা বিদেশে মালামাল পাঠাতে চান অথবা বিদেশ থেকে, ইন্ডিয়া থেকে, চায়না থেকে, নেপাল থেকে অথবা পৃথিবীর যে কোনো দেশে যে কোনো জিনিস আনাতে চান, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ। সুতরাং এখনই আপনি শেয়ার করে সবাইকে জানিয়ে দেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। আজকে আমরা একটা কুরিয়ার করবো ইনশাআল্লাহ। আপনি কি বৈধভাবে বিদেশ যেতে চান? আপনি কি ভিজিট ভিসায় ঘুরতে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে অলরেডি প্রবাসে রয়েছেন? ভালো কোনো বিশ্বস্ত এজেন্সি খুঁজে পাচ্ছেন না? তো আজই আমাদের সাথে যোগাযোগ করুন। Air ticketing, visa processing, group tour, package tour, সকল সার্ভিস আমাদের মাধ্যমে আপনি নিয়ে নেন। ইউকে হচ্ছে লন্ডনে আর কি। তো লন্ডনে কি কি রয়েছে, এটা কাস্টমারের প্রোডাক্টস। অনেকে ভাবেন যে আসলে এইভাবেই পাঠিয়ে দেওয়া পসিবল, বাট এইভাবে কিন্তু পাঠিয়ে দেওয়া কোনোভাবেই পসিবল না। এটার ক্ষেত্রে কার্টুন করতে হবে। তো কার্টুন কিভাবে আমরা করি, কিভাবে কার্টুনটা র্যাপিং করি, এটা নিয়েও আমাদের একটি ভিডিও দেওয়া আছে। এই ভিডিওটাও যদি আপনি দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনি A to Z ইনশাল্লাহ জেনে যাবেন। তো যাই হোক, অনেকে জানতে চান যে আসলে এটা আমরা কাস্টমারের কাছ থেকে অনুমতি নিয়ে নিয়েছি কিনা। অবশ্যই আমরা কাস্টমারের কাছ থেকে অনুমতি নিয়েই দেন ভিডিও করি, আদারওয়াইজ কিন্তু আমরা করি না। Because আমরা প্রতিদিন কিন্তু অনেক পরিমাপের পার্সেল পাঠাই বা মান্থলি কিন্তু অনেক পরিমাপের প্রোডাক্টস পাঠাই। সো অনেকে ভাবেন যে আসলে মূলত দেখা যাচ্ছে যে আমরা হয়তো বা একটাই পাঠাই, বাট এরকম না। কেন? সেটা হচ্ছে আমরা কিন্তু প্রতিদিন প্রতিদিন কিন্তু আপনাদেরকে আপডেট দেওয়া পসিবল না, বা প্রতিদিন কিন্তু প্রতিটা প্রোডাক্টসের ভিডিও বানানো পসিবল না। হয়তোবা আমরা ডেলি বা এক সপ্তাহ 15 দিন পরে যেটা গুরুত্বপূর্ণ মনে হয় অথবা নিয়মিত আসলে করতে পারি না। তো যতটুকু সম্ভব আমি আপনাদের জন্য কষ্ট করে ভিডিওটা বানাই ইনশাল্লাহ, যাতে বিন্দুমাত্র হলেও আপনারা উপকৃত হন এবং কোনো প্রতারণার শিকার না হন। তো দেখতে পাচ্ছেন এখানে কতটুকু আছে, 1 কেজি, 1 কিলো। হ্যাঁ, এটা দুইটা মিলে এবং এটা সহ ওয়েট হবে। এরপর এটা কি, এটা হচ্ছে একটা ক্রিম। এই যে দেখতেই পাচ্ছেন ক্রিমটা একটা খোলা, অর্থাৎ এটা আমরা খুলে দেখেছি কি কি আছে সেটাও আমরা দেখাবো। আমি যদি এইভাবে আপনাদেরকে দেখাই কতগুলো ক্রিম রয়েছে, এটা আপনারা দেখতেই পাচ্ছেন ইনশাআল্লাহ। সো এইগুলোও আপনারা চাইলে পাঠাতে পারেন। এটা গিফট আইটেম হিসেবে যাবে ক্রিমটা, এই যে দেখতেই পাচ্ছেন। এটা আমি যদি আপনাদেরকে খুলেও দেখাই, এই যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটা অনেকে বলবেন যে ভাই এটা আমরা কেন নেই, এটা আসলে আমরা চেক করে নিই, এটার মধ্যে যদি অন্য কিছু থাকে তখন কিন্তু আসলে আমাদের প্রবলেম হতে পারে, যার জন্য আমরা মূলত এটা যাচাই বাছাই করে চেক টেক করে দেন আমরা এটা পাঠাবো ইনশাল্লাহ। তো এটা জানার জন্য অনেকে জানতে চান যে ভাইয়া এটা রেটটা কত পড়বে, দামটা কত পড়বে, অনেকে আমাদেরকে কমেন্ট করেন। তাদের ক্ষেত্রে বলবো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে অথবা আমাদের সরাসরি কল করুন 01400400690, এই নাম্বারটিতে কল করে আপনি কিন্তু বিস্তারিত জানতে পারবেন ইনশাআল্লাহ। তো কত কেজি, কি প্রোডাক্টস এবং কোন দেশ যাবে, এটা যদি আপনি আমাদেরকে জানান সেক্ষেত্রে কিন্তু প্রিয় ভাই বন্ধুরা আমরা আপনাকে জানাতে পারবো পার কেজি কত টাকা করে পড়বে। গিফট আইটেমের ব্যাপারে কেজি হিসাবে হবে না, মোবাইল কেজি হিসাবে হবে না, ল্যাপটপ কেজি হিসাবে হবে না, এই ধরনের অনেক কিছু আছে। আবার যেগুলা হালকা প্রোডাক্টস, হ্যাঁ, যেমন বোতল আপনারা জানেন বা অন্য কোনো, সেগুলো কিন্তু সিবিএম এর মাপে হবে। সিবিএম এর কীভাবে মাপবেন এটা নিয়েও কিন্তু আমাদের একটি ভিডিও দেওয়া আছে ইনশাল্লাহ প্রিয় ভাই বন্ধুরা। সো এটা যদি দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এবং ডকুমেন্ট যে রেটগুলো আছে ওইটার রেটও কিন্তু আলাদা হয়ে থাকে প্রিয় ভাই বন্ধুরা। প্রতিটা রেটের কিন্তু প্রতিটা জিনিসের কিন্তু রেট আলাদা আলাদা। তো যারা যারা পাঠাতে চাচ্ছেন অবশ্যই আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং এর বাইরেও আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান। অ্যাট the same টাইমে আপনি যদি আমাদেরকেও কল দেন সেক্ষেত্রেও কিন্তু আপনি বিস্তারিত জানতে পারবেন, কোনো ধরনের কোনো প্রবলেম নেই। আমাদের অফিস ঠিকানা হচ্ছে যাত্রাবাড়ি, ঢাকা। অনেকে জানতে চান যে ঢাকার বাইরে থেকে কিভাবে পার্সেল কুরিয়ার করতে পারবেন, তাদের ক্ষেত্রে বলবো ঢাকার বাইরে থেকেও আপনি চাইলে আমাদের KashBon Courier বরাবর আপনি প্রোডাক্টস পাঠাতে পারেন, কোনো ধরনের কোনো প্রবলেম নেই ইনশাল্লাহ। সুন্দরবন এসে পরিবহন করতোয়া যে কোনো সার্ভিসে ইনশাল্লাহ আপনি আমাদের এখানে পাঠাতে পারবেন, কোনো ধরনের কোনো জটিলতা নেই। তো প্রিয় ভাই বন্ধুরা, এতক্ষণ ধরে যারা আমাকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আবারও দেখা হবে, আবারও কথা হবে। এবং এটা কার্টুন হবে, এইভাবে আসলে পাঠানো পসিবল না, অনেকের ভুল ধারণা। তো যাই হোক, আজ এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে, কথা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিয়ে সবাইকে জানিয়ে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।